এসো মা, এসো।
ব্যাপার, তুমি এই বুড়িকে আবার বাড়িতে এনেছো?
চুপ, একদম চুপ। এটা বুড়ি না, এটা বুড়ি না, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার বন্ধু, এটা আমার বাবা, এটা আমার সব কিছু, এটা আমার সব। আর ওই অটোওয়ালা বলে নাকি তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিও না, আমাকে দিয়ে দেন। আল্লাহর রহমতে আমার কোনো কিছুর অভাব নেই। তুই একটা ডাইনি, তুই একটা ডাইনি। তুই দিনের পর দিন উল্টো পাল্টা কথা শুনে আমি মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি। তুই আমার মাকে অসুস্থ করে তুলেছিস। তুই আমার বাড়ি থেকে বেরো, বেরো বলছি, বেরো,
না বাবা, বৌমাকে তুমি বাড়ি থেকে বের করিও না। বৌমা হলো ঘরের লক্ষ্মী, লক্ষ্মীকে তুমি বাড়ি থেকে বের করিও না বাবা।
বেরো বলছি, বেরো। তোর মতো বউ আমার দরকার নেই। 22 বছর ধরে মা আমাকে লালন পালন করেছে, আরে তুই তো আসলি সেদিন। বের হ, বের হ বলছি আমার বাড়ি থেকে।
কি কি ব্যাপার বিয়ান সাহেবা, কি হয়েছে মন্টু? তুমি আমায় হঠাৎ জরুরি ফোন দিয়েছিলে কেন বাবা?
আপনাকে কিসের জন্য ফোন দিয়েছিলাম? এই যে আপনার গুণধর মেয়েকে আপনি আপনার বাড়ি নিয়ে যান।
কেন, কি হয়েছে?
আপনার মেয়ে আমার সংসারটাকে নষ্ট করে ফেলেছে।
কেন, কি করেছে আমার মেয়ে?
আপনার মেয়ে গত রাতে বলে নাকি তো আমি এখানে থাকবো, না হয় আমার মা, তোমার মা এখানে থাকবে। এখন তুমি বলো, তুমি কি করবে? ওর কথা মতো আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে দিতে গিয়েছিলাম।
এটা তুমি কি করেছো?
বাবারে, মা হচ্ছে বটগাছের মতো, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আরে বউ গেলে তো বউ পাবে, কিন্তু মা গেলে তুমি মা কোথায় পাবে বাবা?
তাই আমি ঠিক করেছি আমার মা এখানে থাকবে। আপনার মেয়েকে আপনি আপনার বাড়ি নিয়ে যান। আর আপনার যদি মেয়ে এখানে থাকে তাহলে আমার মা জামা কাপড় ধোবে, আমার মার মাথায় তেল দিয়ে দেবে, হাত পা টিপে দেবে, মা যাবতীয় কাজ করে দেবে। পারলে থাকবে, না হয় থাকবে না।
100 বার করবে, 100 বার করবে। একজন নারীর ধর্ম কি? তার স্বামীর সেবা যত্ন করা, শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা যত্ন করা, মুরব্বীদের কি লাগবে না লাগবে সবকিছু দেখভাল করা। কিরে, তোকে এই আদর্শে আমি বড় করেছিলাম? এর জন্য তোকে লেখাপড়া শিখিয়ে বড় করেছিলাম?
সরি মা, আমার ভুল হয়ে গেছে।
পায়ে ধরে মাপচা, পায়ে ধরে মাপচা বলছি।
আমি তোমায় মাফ করে দিয়েছি মা।
হ্যালো, বৌমার জন্য হাততালি।
এই ধরনের আচরণ করেছিস, শাশুড়ির সাথেও সেই ধরনের আচরণ করবি। আর শাশুড়ি আর মা দুটো তো একই জিনিস, ওটা হলো তোর মা আর এটা হলো তোর স্বামীর মা, আলাদা কোথায়? এটাকে আলাদা করে দেখতে গেলেই তো সংসারে যত অশান্তি লাগে। প্রত্যেকটা বউদের কাজ কি? নিজের শাশুড়িকে মায়ের জায়গায় বসিয়ে দেবো, তাহলে কোনোদিন কোনো সংসারে সমস্যা হবে না। আজকে থেকে মা বলে ডাকবি, আম্মা বলবি না, ঠিক আছে? কিরে বলবি তো?
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
যা শাশুড়িকে নিয়ে ঘরে যা।
আসুন মা, ঘরে আসুন।
দেরি করিনি বাবা, তাড়াতাড়ি চলে এসেছি। আর মন খারাপ করে দাঁড়িয়ে থেকো না বাবা, যাও ঘরে যাও, আমার অনেক কাজ ফেলে আমি চলে এসেছি। তাহলে আমি এখন আসি বাবা।
আচ্ছা ঠিক আছে, আসুন।